শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো সকালবেলাতে আমি মাঠে চলে এসেছি আমাদের জমিতে ধনিয়া পাতা তুলতে। এই দেখো আমি ধনিয়া পাতাগুলো তুলছি আস্তে আস্তে করে, গাছের গোড়া পর্যন্ত তুলে নিয়ে আসছি। দেখো তো অনেক ঘন হয়েছে ধনিয়া পাতা গাছগুলো। তো দেখো কি করব আমি ধনিয়া পাতা দিয়ে। এই দেখো বাড়িতে এসে গেছি। ওই দেখো ধনিয়া পাতা দিয়ে আমি একটা ডাল, মুসুরির ডাল আর আলুর তড়কা টাইপের বানাবো, মানে আলু আর মুসুরির ডাল কি করে বানাবো দেখো। ফার্স্টে ডাল নিয়েছি, জল দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আগে ডালটাকে। জল ঝরাতে দেবো এখন, বেশ সুন্দর করে ধুয়ে নেব ডালটাকে। এই দেখো জল ঝরাতে দিয়েছি ডালটা, বেশ কিছুটা সময় ঢেকে রেখে দেবো, থাকলো 10 মিনিট ঢাকা ডালটা। এবার এ পাশে আমি তাহলে কেটে নিই আলুগুলো আর পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজটাকে তোমরা কিন্তু কুচি কুচি করে কাটবে না, এরকম করে কাটবে। আর দেখো এখানে ধনিয়া পাতাগুলো আমি কুচকুচ করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। ওখানে টমেটোগুলো কেটে রেখেছি। তো মোটামুটি আমার কাটা কমপ্লিট এগুলো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল ঢেলে দিচ্ছি। তো সর্ষের তেল দিয়ে করবে বন্ধুরা, এটা সর্ষের তেল দিয়ে না করলে ভালো লাগবে না খেতে। তো তোমরাও সর্ষের তেল দিয়ে করবে যদি করতে চাও এই ডাল আর আলুর রেসিপিটা। তো দেখো ফার্স্ট টাইমে যে আলুগুলো কেটেছিলাম ওগুলোকে ভেজে নিচ্ছি, বেশ মুচমুচ করে ভেজে নেব, লাল লাল করে মুচমুচ করে ভেজে নেব আলুগুলো। তো লো ফ্লেমে দিয়ে আমি লাল লাল করে মুচমুচ করে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজতে শুরু করেছি, বেশ সুন্দর করে ভেজে আমি এটাকে কি করব, আলাদা করে একটা বাটির মধ্যে তুলে রাখবো। <clears throat> দেখো ভাজাটা হয়ে এসেছে, দেখতেই তো পারছো লাল লাল মুচমুচ হয়ে গেছে একদম। তো আমি এখন এটাকে নামিয়ে রাখছি একটা পাত্রে। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে এটাকে নামিয়ে রাখছি। তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। ওই তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছু পরিমাণে জিরা। তাহলে জিরাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। নেওয়া হয়ে গেল। এবার ঢেলে দিলাম কি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কুচি করে রেখে, কুচি না এটা একটু বড় বড় করে কেটেছি, এটাকেও আমি লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। তো চলো পেঁয়াজটা ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো আমার ডাল আর আলুর রেসিপিটা কেমন বানাচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, আর দেব রসুন বাটা দেব, তো 1 চামচ রসুন বাটাও দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিই এটা দিয়েও সুন্দর করে।
ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ আমি বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি এটাকেও। তো ভাজা ভাজা করা হয়ে গেল আমার এটা বেশ। এবার কি করব, আমি এটার মধ্যে দিয়ে দেব আমি যে উঠিয়ে রেখেছিলাম, যে ডালটা উঠিয়ে রেখেছিলাম না, মানে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম, সে ডালটাকে আমি এখন তাহলে এই ভাজা ভাজা এটার মধ্যে মশলাটার মধ্যে আমি কি করব, আমার উঠিয়ে রাখা ডালগুলো আমি এখন এটার মধ্যে করে দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো আমি নিয়ে আসছি ডালগুলো, দাঁড়াও, এই দেখো ডালগুলো নিয়ে এসে দেখো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ডালগুলো এখন এটার সঙ্গে পেঁয়াজ মশলার সঙ্গে ডালগুলোকেও সুন্দর করে ভেজে নেবো। বন্ধুরা তোমরা কিন্তু একটা কাজ করবে কি, তেলটা একটু বেশি করে দেবে, কারণ কি তেলটা বেশি দিলে কি হবে, খেতে টেস্ট হবে। এই ডাল আলুর যে তরকাটা হবে না, এটা খেতে টেস্ট হবে। তেলটা সর্ষের তেল দিয়ে রান্না করবে, কিন্তু একটু তেলটা বেশি পরিমাণে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু তেলটা বেশি দিয়েছি। দেখো এখানে ভাজছি যে, ভাজার মধ্যে তেলটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ডালটাকে কিন্তু সুন্দর করে ভাজতে হবে, পেঁয়াজ এইটার সঙ্গে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। ডালটা কম ভাজা হলে হবে না, সুন্দর করে বেশি করে ভেজে নিতে হবে। তো আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি এক চামচ, এক চামচ লাল মির্চি পাউডার, আর এক চামচ জিরা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার। দেখো বন্ধুরা আমি এখানে হলুদটাই অ্যাড করতে ভুলে গেছি, তো আমি ওটা পরে আবার দিয়ে দিচ্ছি, হলুদটা পরে দিয়ে দেবো। যাই হোক, তাহলে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা করে নিই। দেখো ভাজা হয়ে গেছে, আমি জল ঢেলে দিয়েছি। ওখানে ফোটানো জল ছিল, গরম জল, ঠান্ডা জল দেবে না তোমরা কেউ। ফোটানো জল গরম মানে গরম করে ফুটিয়েছি জলটা, সেই জলটাই আমি কিছু পরিমাণ মতো আমি ঢেলে দিয়েছি। তো জলটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। তবে ঢাকা দেওয়াটা আমি দেখাতে পারলাম না, স্কিপ করেছি। দেখো ঢাকাটা তুলে দিলাম। ঢাকনাটা তুলে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ডালগুলো বেশ সুন্দর গলে গেছে, কত সুন্দর গলেছে। তো আমি এখানে কি করলাম, টমেটোগুলো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটাও কিছুটা অ্যাড করে দিলাম ডালের মধ্যে। ডালের সঙ্গে যে জল কিছুটা অ্যাড করেছি, তো আমি এখন আর কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এখানে ঢাকা দিলে কি হবে, আমার এটাও বেশ টমেটোগুলো গলে যাবে, সুন্দর হবে একটা।
তো ঢাকনাটা খুলে দিলাম। দেখো দেখতেই তো পারছো কত সুন্দর কালারটাও দেখাচ্ছে, বেশ সুন্দর, দারুণ লাগছে না বন্ধুরা কালারটা দেখো তো। আমার এই দেখো আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, উপর দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট জরুর জরুর করবে, ঠিক আছে? দেখো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম যে ধনিয়া পাতা। আর এখানে এক চামচ কী করলাম, ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটার দিতে পারো, চাইলে ঘিও দিতে পারো। আমি এখানে ঘি অ্যাড করে দিয়েছি এক চামচ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। তো ডাল আলুর যে তরকাটা মতো, তরকা মতন নিয়ে জানি না এটাকে কি বলে, তবে ডাল আলু দিয়ে আমি বানিয়েছি এই জিনিসটা, রেসিপিটা। তো লাইক কমেন্ট করবে বন্ধুরা, ভালো লাগলে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা। আবার পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।